আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি নবীজি বলেন মা আসাল্লাহ আল্লাহ নবীয়াত ইল্লা রাআল মান আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কোন নবী দুনিয়াতেBatchNorm নাই যে নবী বেশ চরায় নাই ছাগল চড়াই নাই যত নবী দুনিয়াতে পাঠাইছে সময় বেশ চড়িয়েছে ছাগল চড়িয়েছে আল اصحابহু সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ ওয়া আত্তা আপনিও কি মেষ চড়িয়েছেন নবীজি জবাব দেয় কুন্তু আর আগা আলা তরারি তলি আহলি আমি কয়েক দিরহামের বিনিময়ে পারিস রমিকে আমি মক্কাবাসীর ছাগল চড়াইতাম আমি হালাল পারিস রমিকে মক্কাবাসীর ছাগল চড়াইতাম বেশ চড়াইতাম হালাল উপার্জন জন্য নবীজি বলেন আমি মেষ চরাইতাম তাহলে হালাল উপার্জন করতেন নবীজি মেষ চড়িয়ে তার রসূলদের খাদ্য হালাল হতে হবে আমাদের নবী বলেন যে আমি উপার্জন করতাম কিভাবে মেষ চরাইতাম এর বিনিময়ে আমি কয়েক কিরাত দিরহাম পাইতাম। তাহলে নিজের উপার্জনিত এই হালাল ইনকামটা এটা যত্ন কষ্ট করব এটা যদি হালাল হয় এটার মধ্যে আলাদা একটা শান্তি আছে سيد بخاري دي هزار بحقت النمبر حديث ربنا عن المقدار رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم مقدام رضي الله تعالى عنه عن ربنا رسول الله صلى الله عليه وسلم قال حديث ربنا تبع من يشوفنا ما أكل أحد طعاما قد خرم من أي يأكل من عمل يديه কোন মানুষ তার হাতের উপার্জিত হালাল খাদ্যের চাইতে উত্তম খাদ্য আর কখনো খায় না কোন মানুষ নিজের নিজের হাতের কষ্টের উপার্জিত হালাল খাদ্যের চাইতে দামি খাদ্য পবিত্র খাদ্য এত উত্তম খাদ্য আর মানুষ খায় না মানুষের কষ্টের হালাল উপার্জিত খাদ্যটা এটা এতটা দামি পরে কি কিভাবে দেখেন ওয়াইন্ন নাবি আল্লাহ দাউদ সালাতু সালাম কানা ইয়াকুলু বিন আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের হাতের উপার্জন এই উপার্জন ইনকামের পর ওই ইনকাম দিয়ে তিনি হালাল খাদ্য গ্রহণ করতেন এর মানি নবী দাউদ নবী ওয়নিজের কষ্টার্জিত হালাল খাদ্য গ্রহণ করতেন এই হাদিস থেকে বুঝলাম আমাদের হাতে হালাল খাদ্য উপার্জন আমাদের হাতে হালাল উপার্জনটা এবং এটা দ্বারা হালাল খাদ্য সঞ্চয় করা এটা হলো সবচেয়ে উত্তম নবী দাউদ আলী সালাম উনিও নিজের হাতে কামাই করতেন এই সঞ্চয়িত ওনার অর্থ দিয়ে উনি জীবিকা নির্বাহ করতেন بخاري شريف دوي هزار جواتتون نمبر حديث البرنة عن أبي قرارة رضي তোমাদের কোন ব্যক্তি কাঠের বোঝা পিছের মধ্যে মহৎরাম ওই ব্যক্তির যেম যে ব্যক্তি অন্য কারো কাছে ভিক্ষা চান কারো কাছে যার কাছে ভিক্ষা চায় সে দিতেও পারে নাও দিতে পারে আল্লাহ নবী ভাই ভিক্ষা চাওয়ার চাইতে কাঠ বহন করে তুমি পিঠের উপর কাঠ বহন করবা ওই কাঠ তুমি বিক্রি করে হালাল উপার্জন করবা আমি নবীর কাছে ওই ভিক্ষার চাইতে এই পেশা অনেক বেশি দামি সেই মুখারি দুই হাজার পঁচাত্তর নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী সুবাই ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু

তাহলে হালাল উপার্জন অল্প কারো কাছে ভিক্ষা করার চাইতে অনেক ভালো দুইটা হাত ভালো আছে এই ভালো আছে দুই হাত পা সব সুস্থ আপনি ভিক্ষা করার চাইতে হাত দিয়ে কোনো কাজ টাস করে হালাল উপার্জন করা এটা নবীদের দামি উপার্জন বললেন আমার সাথে একটা বাংলা বলেন বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কোত্থাই না উৎপত্তি আবার বলেন ভালো মানুষের জন্য

আমি তোমাকে একটা সেনাবাহিনীর প্রধান মানিয়ে পাঠাইতে চাই আমার আশা ওই বাহিনীর সাথে যাওয়ার পর যুদ্ধ করমা আপনার অনেক পরিমতের মালের মালিক তোমাকে বানাবে আমার সিহা যখন শুনলেন তুমি বললেন বাহিনী আরবাবু লেখা মৃণাল মাহালি হা আমার আশা তোমার যেন কিছু ভালো সম্পদ অর্জন হয় এটা আমার আশা আবার বুঝবেন

তুমি একজন ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এই ভালো মানুষের জন্য ভালো সম্পদ হওয়া কতই না উত্তম তাহলে আমার আমার ঘটনা এটা তুমি ভালো মানুষের জন্য ভালো সম্পদ এটা কতই না উত্তম তুমি একটা ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এটা অনেক উত্তম এটা অনেক নিয়ামতের তাই আমি চাই কিছু হালাল সম্পদ কিছু হালাল মাল তোমার হয়ে যাক ভালো মানুষের হালাল মাল হওয়া এটা দূষণীয় না বরং ভালো মানুষের ভালো সম্পদ হওয়া এটা কতই না উত্তম এটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য আল্লাহ আমাদের সকলকে হালাল উপার্জন করার তো সিদ্ধান্ত করেন এবার আসেন হালাল হারামের ব্যাপারে কিছু কথা হালাল উপার্জন বা হালাল খাদ্য খাওয়ার জন্য আল্লাহ আদেশ করেছেন কে আদেশ করেছেন এটা সব মানুষদেরকে আদেশ করেছেন সুরা বক্বারা 168 নম্বর আয়াত আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান মানুষ পৃথিবীর মধ্যে যা হালাল পবিত্রতা তোমরা খাও

আপনি আমার জন্য দোয়া করেন যেন আমি দোয়া করার সাথে আমার দোয়া কবুল হয়ে যায় আল্লাহ যেন আমাকে এমন মানা দেয় মুস্তাওয়া বলেন কি বলা হয় বললেন হয়তামাকু মুস্তা আবার দাওয়া খালালটা পবিত্র খাবারটা পবিত্র কর খাবারটা পবিত্র খাদ্য খাও তাস্তাজা আবার দাওয়া পেটে হালাল খাও তুমি মুস্তাজাবুদ্দাওয়া হয়ে যাবা পেটে যদি হালাল খাবার যায় আল্লাহর কাছে যা বলবা আল্লাহ তাই কবুল করবে হালাল খাও হালাল খাও মুস্তাজাবুদ্দাওয়া হয়ে যাবে তাহলে বলেন দোয়া কবুলের জন্য শর্ত কি খাওয়া ভিতরে হালাল হালাল ডুবে তুই সূরা নাহল একশো চোদ্দ নম্বর আয়াত আল্লাহ বলেন ফাকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়িবা আল্লাহ যে রিজিক তোমাদেরকে দিয়েছেন তা থেকে পবিত্র হালাল যে রিজিক তা তোমরা গ্রহণ করো এবং আল্লাহর নিয়ামতের শক্তি আদায় করো বলেন আমার সাথে হালাল খাবো বলেন আর আলহামদুলিল্লাহ বলেন হালাল খাবো শুক্রিয়া আদায় করো তো আল্লাহ বলেন তোমরা হালাল খাও আর শুক্রিয়া আদায় করো হালাল খাও শুক্রিয়া আদায় করো আর হালালকে যত শুক্রিয়া আদায় করবেন

জীবন ধারণের পূজಿಗೆ হালাল খাতের ব্যবস্থা করে দেন সুখী মানুষের তিনটা অবস্থা নবী বলেন একজন মানুষের মাঝে তিন গুণ পাওয়া গেলে সে সুখী বলেন কয় গুণ তিনটা গুণ যদি আগামী সকালে আপনার মাঝে পাওয়া যায় তাহলে বুঝবেন আগামী কাল আপনি সুখী কয় গুণ হ্যাঁ কালকে পাওয়া গেলে কালকে সুখী দলিল তিরমিজি শরীফে 346 নাম্বার হাদিসের বর্ণনা 2346

3 নাম্বার ইনদাহু কুতুয়মিহি তার কাছে একদিনের খাদ্য আছে বলেন তো 1 নাম্বার পরিবার নিয়ে সুখে আছে 2 নাম্বার সুস্থ আছে 3 নাম্বার কয়েক দিনের খাবার কবি জি বলেন কাতামা হিজাত লাহুদুনিয়া এই ব্যক্তির জন্য কেমন যেন পুরা দুনিয়ার সব সম্পদ জমা করা হয়েছে এই জন্য হালাল খাবেন আর দোয়া করলেন হালাল খাবেন আর দোয়া করবেন আরেকটা হালাল খাবেন আর শুক্রিয়া আদায় করবেন আর আল্লাহ তো বলছে শুক্রিয়া আদায় করবা আমি আল্লাহ নিয়ামত আরো বৃদ্ধি করে আল্লাহ আমাদেরকে হালাল খাদ্য খাওয়ার তৌফিক দান করেন সুরায় ক হা একাশি নাম্বার আয়াতে আল্লাহ বলেন কুলু মিন তাইয়িবাতি মা রাযাকনাকু আমি তোমাদেরকে যে খাদ্য দিয়েছি তার মধ্যে পবিত্র যেটা এটা তোমরা খাও পবিত্র খাদ্য তোমরা খাও

মানুষের উপরে এমন একটা সময় আসবে মানুষ যাচাই বাচাই করবে না কোথা থেকে এসে মার্জন করে আমিনাল হালাল ам বিনা হারাম নবীজি বলেন এমন একটা সময় আসবে যে সময় মানুষ পরোয়া করবে না হালাল কামাই করলো না হারাম কামাই করলো পরোয়া করবে না পকেটে আসলেই হবে হালাল হোক আর হারাম হোক এটা পরোয়া করবে না এই যোগ নবী বলছে আসবে আপনারা বলেন এটা কি আসবে আসবে তাখরিদ ও শারহিস সুন্নাহ

লায় হামিদ আপনাক লুবি বা হালাল পথে রিজিক তালাস করতে গিয়ে রিজিক আসতে যদি বিলম্ব হয় আবার বলছি হালাল পথে রিজিক তালাস করতে গিয়ে প্রচুর রিজিক আসতে যদি বিলম্ব হয় রিজিক তালাস করতেছেন রিজিক আপনার কাছে আসতে আসতে আসতেছে তো রিজিক তালাস করতে গিয়ে রিজিক যদি আসতে বিলম্ব হয় আবদুল্লাহ ইবনে বলেন এই রিজিক আসতি বিলম্ব হইলে তোমরা তাড়াতাড়ি রিজিক উপার্জন এর জন্য কোন নাফরমানির পথ বৈছেনি আবার দেখেন কি কয় লায়াহ মিন আনকু ইসতিতাহু আর হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা কি বলে দেখেন হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা লায়াহ মিন আনকু তোমাদেরকে যেনত উদ্ভূত না করে আনতা তালুবু বিমা আসিল্লাহ হালাল পথে রিজিক আসা বিলম্ব হওয়াটা তোমাদেরকে যেন হারাম পথে দ্রুত রিজিক কামায়ের প্রতি উদ্বুদ্ধ না করে দোস্তে বলবে কি রে কি করস টাকা পয়সা নাই এত আর বলিস না ক্ষেত খামার করি কোনো আসে আর আরে আমি কিছু সিস্টেম শিখে আসি নিয়ে গেছে বাজারে বাজারে গিয়ে কিছু কিছু সিস্টেম শিখাই দিছে যে এই সিস্টেমে তাড়াতাড়ি ধনী হওয়া যায় তোলামায় কেরামের কাছে জিজ্ঞাসা করছে হুজুর আমাকে এরকম সিস্টেম দিচ্ছে আলমরা বলছে এটা তো হারাম সিস্টেম এটা তো সুদি সিস্টাম কেনা এখানে তো ইসলামের নামাজ ইসের নামাজ কারণ ওই অফিসারmethods এটাও লেখা পিছনে সূরা বাকারা 275 নম্বর আয়াত লেখা আছে আহাল্লাহু মাইয়াহু ওয়াহারামাল রিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদকে হারাম করেছেন তো এটা তো পিছনেও লেখা আছে এরপরে ওই অফিস কিভাবে হারাম কাজ করে ইসলামের লেভেল কোরআনের আয়াত আর হাদিস পিছনে লাগায়া সুদের কারবার যদি কেউ করে এটা কেয়ামত পর্যন্ত হালাল হবে না হারাম এটা হারামই ঠিক লেভেল লাগাইলে হারাম হালাল হয়ে যায় না কি কথা বুঝছস

মিন হিদসিল মারই আলাল মালিক ওয়াশ শারফুল দীনহি নবীজি বলেন खुদার্ত দুইটা ভাগ بکرির পালের মধ্যে আনুর পর এই खुদার্ত ভাগ بکرিগুলোর জন্য যতটা ক্ষতি কারণ এর চাইতে কোন মানুষ সম্পদের লোভ আর মর্যাদার যদি করে ওই মানুষের জন্য তার দিনের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক আবার সম্পদের লোক মর্যাদার লোক দুইটা ক্ষুধার্ত নেকড়ে বা বকরির পালের জন্য যতটা না ক্ষতিকারক নবীজি বলেন সম্পদের লোক আর মর্যাদার লোভ এটা মানুষের ধর্মের জন্য এর চাইতে বেশি ক্ষতি যে আমার সম্পদ দরকার কি আমার দশ কোটি টাকা লাগবে এটা হালাল পথে হোক আর হারাম পথে হোক সমস্যা নাই লাগবে দশ কোটি বলেন এটা কি তার ধর্ম ঠিক থাকলো না ক্ষতি হয়ে গেল আবার মর্যাদা ওই চেয়ারে আমাকে বসতে হবে কিভাবে বসবো আমি জানি না বসতেই হবে বলেন এখন যদি অনৈতিক কোন পথ বেছে নেয় এটা কি তার মর্যাদা ধর্মের জন্য এটা কি চিন্তা করোনা তাহলে মর্যাদা এবং সম্পদের ধর্মের জন্য এতটা ক্ষতিকারক যতটা না ক্ষতিকারক ক্ষুদার্ত নেড়ে বা বকরির জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক মানুষ সম্পদের লোক অনৈতিক পন্থায় করা আর মর্যাদা লোক অনৈতিক পন্থায় করলে তার চাইতে বেশি ক্ষতিকারক হয়ে তিরমিজি শরীফ 2416 নম্বর হাদিসের বর্ণনা কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন লা তাযুল কদামা ইবনি আদম হাত্তা ইসালাত খাম উনি আদমের পা দুই পা নড়বে না কিয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করাరకు পর্যন্ত বলেন কয় প্রশ্ন এক নাম্বার আনরবিহি ফিমা আফনা জিবর কোন কাজে কাটাইছে দুই নম্বর আন সাবাবিহি ফিমা আবলা যৌবন কোথায় নষ্ট করছেন রাত 12টার পর দরজা লাগিয়ে মোবাইলটা সামনে নিয়ে যৌবন কি নষ্ট করেছেন কিনা কিয়ামতের মাঠে এটা হিসাব দিতে হবে তিন নম্বর ওয়ান মালিহি মিন আইনাত কাসাবা এটা বুঝেন সম্পদ কোন পথে কামাই করেছেন হালাল পথে কিনা চার নম্বর ওয়া ফিমা আনফাকা কোথায় ব্যয় করেছেন হালাল পথে কিনা এই জায়গাটা একটু বুঝতে হবে তিন নাম্বার সম্পদ হালাল পথে কামাই করেছেন কিনা চার নাম্বার হালাল পথে ব্যয় করেছেন কিনা অনেকে মাসাল্লাহ সম্পদ হালাল পথেই কামাই করে করার পর এটা দিয়ে আটান্ন ইঞ্চি একটা টেলিভিশন কিনে তাহলে হালালটা লাগলো কোথায় হারাবে তাহলে হালাল পন্থায় টাকা কামাইলেন আপনি কামাই করার পর আপনি এবার এই হালাল টাকা দিয়া বিশাল বড় একটা স্ক্রিনের ব্যবস্থা করলেন সিনেমা দেখার জন্য তাহলে টাকা কোথায় লাগাইলেন এটার জবাব দিতে হবে তো তিন নাম্বার হালাল পথে কামাইছেন কিনা চার নাম্বার হালাল পথে ব্যয় করেছেন কিনা পাঁচ নাম্বার ওয়ান ফিমা ফিমা যা আবিলা ফিমা আলিবা আপনি যা জানলেন সেই অনুযায়ী আমল করেছেন কিনা এটা কেমনের মাঠে জিজ্ঞাসা করা হবে এই জায়গাটা একটু আগে আমি হালাল হারামে রওয়াজ করছি না বলেন সুখ কি হালাল পথে টাকা কামাই করে হারাম পথে ব্যয় করা এটা কি জায়েজ না না এই যে আমার থেকে বিষয়টা জানলেন একটা বিদ্যা জানলেন কি না জানার পরে যদি আপনি ঠিক আমল না করেন কে আমাদের মাঠে এটা জবাব দিতে করতে হবে পাঁচ নাম্বার প্রশ্ন তুমি যা জানলা ওই জানা অনুযায়ী আমল করছো কিনা এই যে এতক্ষণ পর্যন্ত আপনি জানলেন হালাল কন্ধা হারাম কন্ধা এখন আমার থেকে যে জানলেন তার মানে একটা বিদ্যা জেনে ফেললেন এই বিদ্যা অনুযায়ী সঠিকভাবে আমল করছেন কিনা এটা কি আমাদের মাঠে আপনাকে জিজ্ঞাসিত হতো সুদ কি জানছেন জোরে বলেন সুখ কি এটা কি জানছেন খবর আছে আল্লাহ বুঝার তৌফিক দান করেন এখন আপনি সঠিক পথে চলার জন্য কি দরকার আপনি যার সাথে চলাফেরা করবেন এই মানুষটা ভালো হতে হবে যার সাথে চলবেন তিনি কি হতে হবে তিরমিজি শরীফ তেরোশো আটাত্তর নাম্বার হাদিস আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন আর রাজুল আলা দীনি খালিলিহি ফাল্লাযুর আহাদুল মাইয়ু খালিল নবীজি বলেন মানুষ তার বন্ধু নীতি নীতির অনুসারী হয় তোমাদের প্রত্যেকে যেন চিন্তা করে কাকে বন্ধু বানাও সুখুরকে যদি বন্ধু বানান আপনারা এটা সুখুর বানাবে বন্ধু কারে বানাইতেছেন এটা আপনি বুঝে শুনে বানাইতে হবে মানুষ তার বন্ধু নীতি নীতির অনুসারী হয় অতএব মানুষ যেন চিন্তা করে যে সে কাকে বন্ধু বানায় আল্লাহ আমাদের জীবনে একজন প্রকৃত বন্ধু আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে

একদিন এই গোলাম কি করছে আজা বিশাইর একদিন কি জানি একটা নিয়ে আসে আর বড় অপর সিদ্দিককে বললেন এটা খান আবু অপর সিদ্দিক এটা খাইলেন খাওয়ার পর গোলাম বলে মা মাহাজা আপনি জানেন আপনি কি খাইছেন বা কেন ইউছেন বা ফিল তাকাহান্তুল জাহিলিয়া আমি জাহিলি যুগে গণনা করতাম ভাগ্য গণনা করতাম গণনা করতাম ভাগ্য বল বা উহসিলুল কাহানা ইল্লা আবলি আমি ভাগ্য বর্ণনা কিছুই জানতাম না উল্টাই মানুষের ধোকা দিতাম আমাদের দেশে বিভিন্ন ওভারব্রিজের নিচে বিভিন্ন জায়গায় জায়গায় ভাগ্য বর্ণনা করা হয় হয়তো একশো জনের মধ্যে একজন একটা কইছে এটা কোনো মতে লেগে গেছে ওই একজন গিয়ে আরো দশ হাজার রে বোকা বাঁধায় এখানে নিয়ে আসে এগুলা মিথ্যা কথা এদের কাছে যারা যাবে তাদের ইমানের মধ্যে খতরা এসে যাবে ভাগ্য বর্ণনা এগুলো বিশ্বাস করবেন না উনি বলেন আমি মানুষের দোকা দিতাম উদয় আমি ভাগ্য বর্ণনা করতে পারতাম তো কি হয়েছে

সব বমি করে কি করছে ফালাইয়া দিছে তাহলে কি বোঝা গেল হারাম ওনার পেটে ঢুকবে আবু সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এটা উনি সহ্য করলেন না এটা উনি বরদাস্ত করলেন না এই জন্য আমার আপনার চ্যালেঞ্জিং হলো হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা বলেন কি গ্রহণ করা হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা তাহলে আমরা হারাম থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ হালাল খাদ্য গ্রহণ করবো তো ইনশাআল্লাহ আজকে থেকে আমরা শুধু ভয়ঙ্কর বর্তমানের সবচেয়ে ভয়ঙ্কর একটা অপরাধের নাম হলো হারাম খাওয়া এই হারাম খাওয়ার মধ্যে একটা হারাম হলো সুদ খাওয়া বলেন কি খাওয়া আল আদাবুল মুফরাদের আট নাম্বার হাদিস একজন ব্যক্তি বিখ্যাত ব্যক্তি তাবি তার নাম কৈসালা ইবনে মাইয়াস মনে থাকবেন আপনারা কৈসালা একটু মনে রাখলে চলবে ইবনে মাইয়াস আর মনে রাখা দরকার নাই কৈসালা ইবনে মাইয়াস তিনি বলেন কুনতুমান নাজদাদ আমি যুদ্ধবিগ্রহে থাকতাম

ইবনে ওমর বললেন লাইসাত হাজিহি মিনাল কাবাইর তুমি যে গুনাহের কথা বলছো এগুলা কবিরা গুনাহ না প্রধানত প্রধান প্রধান কবিরা অনেকগুলা এর মধ্যে উল্লেখযোগ্য প্রধান কবিরা গুনাহ নয়টা বলেন কয়টা এটা ইবনে ওমরের বক্তব্য রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন এক নাম্বার শিরক বিল্লাহ আল্লাহর সাথে শিরিক করা দুই নাম্বার অবতুনা সামা নর হত্যা করা মানুষ হত্যা করা তিন নাম্বার وقصف المحصلا سতি শাদি কোন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া চার নাম্বার নিবা শুদ্ধ হওয়া পাঁচ নাম্বার ওয়াকুমালিল ইতিম ইতিমের সম্পদ অন্যায়ে ভাবে দখল করা কি করা বলেন তো ইতিমের সম্পদ অন্যায়ে ভাবে দখল করা ছয় নাম্বার ওয়াল ফিরদ মিনাজ জাহফি জিহাদের ময়দান থেকে কোলাম করা সাত নাম্বার ওয়াল হান ফি মসজিদের মধ্যে ধর্মদ্রোহী কাজ করা 8 নম্বর الذي يستصغرو धर्म নিয়ে উপহাস করা 9 নম্বর و بقاء الوالدين من العقوق আপনার নাফরমানির কারণে পিতামাতার চোখ দিয়ে পানি আসা এটাও ভয়ঙ্কর নয় অপরাধের অন্তর্ভুক্ত আপনি খারাপ আচরণের কারণে পিতামাতার চোখ দিয়ে পানি আসা এই 9টার মধ্যে আক্লু দিবা দেখেন শুদ্ধ আছে বলেন সুদ খাওয়া আছে তাহলে সুদের কথাটা এইখানে আনলেন সহি বুখারির সাতাশো নাম্বার হাদিস সেখানে রসুল সাল্লাহ বললেন ইজ তারিবুসি কত সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো এর মধ্যে রসুল সাল্লাহ আলিয়া সাল্লাম চার নাম্বারে সিরিয়ালে আগ্রহ রিবা সুদ খাওয়ার কথা আছে কী খাওয়া বলেন তো সুদ খাওয়া তাহলে সুদ এটা ভয়ঙ্কর অপরাধ এটা হারাম খাদ্যের মধ্যে একটা ভয়ঙ্কর হারাম হলো সুদ খাওয়া আল্লাহ আমাদের পুরা সমাজকে মুক্ত একটা সমাজ যেন সবাই মিলেমিশে আপনারা আমরা সবাই গঠন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন